আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও হইতেছে বিবাহিত ভার্সেস অবিবাহিত ফুটবল খেলা, হই হই কাণ্ড, রই রই ব্যাপার। তো শুরু করি আজকের ভিডিও। খেলা শুরু হয়ে গেল সেই ঐতিহাসিক ফুটবল খেলা। তো এদিকে অবিবাহিত লোকজন প্লেয়ারগুলো সেট করতেছে, আর এদিকে আছে বিবাহিত প্লেয়ারগুলো সেট করতেছে। তো আজকের খেলাটা আসলে অনেক মজা হবে, তাই সবাই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর তো সবাই সেট করতেছে যে কে কোন জায়গায় দাঁড়াবে, সব জায়গায় সেট হইতেছে। দর্শকগুলো মাঠে ভিড় করতেছে, দর্শকও হইতেছে অনেক দর্শক। বিবাহিত ভার্সেস অবিবাহিত খেলা চলতেছে। তো এদিকে সাপোর্টারের অভাব নাই, বেশিরভাগই অবিবাহিত সাপোর্টার আছে বেশি। তো দেখি খেলায় কারা জেতে কারা ঠকে। খেলা শুরু হয়ে গেল। এদিকে পা বল সবাই পায়ে পায়ে দৌড়াচ্ছে, একটি শট করতেছে গোলবারের ভিতরে, দেখা যাক কি হয়। একটি গোল হয়ে গেল। একটা ঐতিহাসিক বিবাহিত টিম গোল দিয়ে দিল অলরেডি। হই হই কাণ্ড, রই রই ব্যাপার। এদিকে বিবাহিত লোকজন সবাই আনন্দ উল্লাস করতেছে, আর অবিবাহিত লোক সবাইকে আশ্বাস দিতেছে যে আমরাও গোল দিব। তো অবিবাহিত লোক শট করলো, দেখা যাক কি হয়। এদিকে গোল হয়ে গেল, অবিবাহিত একটা গোল দিয়ে দিল। বল সবার পায়ে পায়ে দৌড়াচ্ছে, দেখা যাক কি হয়। অবিবাহিত লোকের কাছেই বল দৌড়াচ্ছে, গোল হয়ে গেল আর একটি বিবাহিত টিমের। কি কি সুন্দর একটি গোল হয়ে গেল। এদিকে বিবাহিত লোকজন সবাই হই হুল্লাস করতেছে যে এক গোলে আগাই আছে বিবাহিত দল। এখন পর্যন্ত বিবাহিত টিম ভালো খেলতেছে, দেখা যাক অবিবাহিত কি করে। অবিবাহিত টিমের একটা গোল হয়ে গেল। দুই দুই গোলে খেলা গড়াচ্ছে, দেখা যাক কে জিতে কে হারে। এদিকে অবিবাহিত লোকজন হই উল্লাস করতেছে, খেলা খুবই হাড্ডাহাড্ডি চলতেছে, দেখা যাক কারা হারে কারা জিতে।
আগা আগা বাড়িতে বাড়িতে সাইমন, বাড়িতে দে, বাড়িতে সাইমন, বাড়িতে।
ও এদিকে সবাই দৌড়াচ্ছে বল পাওয়ার জন্য, এদিকে কারাকারি চলতেছে। তো আপনি কোন টিম সাপোর্ট করেন, যে কোন টিম জিতবে অবশ্যই কমেন্ট জানিয়ে দিন খেলা শেষ হওয়ার আগে যে কোন টিম জিতবে। দেখা যাক কারা হারে কারা জিতে। ও একটি গোল থেকে বেঁচে গেল। এদিকে অবিবাহিত লোক একটা গোল দিয়ে দিল, বিবাহিত লোকজন হতাশ হয়ে গেল। যে একটি গোলে আগাই আছে অবিবাহিত টিম।
বিবাহিত টিম মানতে পারতেছে না যে এক গোলে আগাই আছে অবিবাহিত টিম। এদিকে সবাই খুশি খুশি লাগতেছে সবার মনে। বিবাহিত সাপোর্টার কম আছে, অবিবাহিত সাপোর্টার অনেক বেশি আছে। এদিকে আমাদের সাবেক মেম্বার নেমে যাচ্ছে, তারা এক গোলে পিছিয়ে আছে, এই কারণে সে নাইমাও গোল দেবে। আমাদের সেরা খেলোয়াড় এবার মাঠে নামতেছে, দেখা যাক কি হয়। আমাদের সাবেক মেম্বার কি করবে দেখা যাক। সবাই তাকে নামিয়ে দিয়েছে।
চার পিস বিয়ে তো দেওয়া হয়েছে, আরো দুই তিন পিস দেবো হাফ টাইমের পর। সবাই অবিবাহিত দর্শকরা আছে? আবার
হাফ টাইম চলতেছে, সবাই জিরে নিয়েছে কারণ সবারই অনেক কষ্ট হয়েছে। এদিক দর্শক পরিপূর্ণ, মাঠ ভর্তি দর্শক, সবাই আনন্দ উল্লাস করতেছে। দেখা যাক কারা হারে কারা জিতে। এদিকে বিবাহিত টিমের প্লেয়ার আর একজন নামতেছে, দেখা যাক কারা হারে কারা জিতে। এদিকে আমাদের বড় ভাই হেমায়ত ভাই আমাদের দর্শক হয়ে চলে আসছে। দেখা যাক মাঠে খেলা কোন দিকে যায়। অকি একটুর জন্য গোল মিস করলো। খেলা পুরাই হাড্ডাহাড্ডি চলতেছে, দুই গোলে আগাই আছে অবিবাহিত টিম, দুই গোলে পিছিয়ে আছে বিবাহিত টিম। দেখা যাক খেলা শেষে কারা হারে কারা জিতে। দর্শক দেখে মজা পাইতেছে, সবাই আনন্দ উল্লাস করতেছে। খেলা পুরাই হাড্ডাহাড্ডি চলতেছে, দেখা যাক কি হয়। ইতিমধ্যে আর একখান গোল হয়ে গেল, পাঁচ গোল দিয়ে দিল অবিবাহিত টিম। এদিকে অবিবাহিত টিম মজা নিতেছে যে তারা ফাইভ স্টার দিয়ে দিচ্ছে, আর তারা বিবাহিত লোক তো টু স্টার নিয়ে বসে আছে। একটি গোল হয়ে গেল, একটি গোল হয়ে গেল, তাও নাকি অফসাইড হইছে। তো এদিকে খেলার মাঠ, ও একটু লেগে গোল মিস হয়ে গেল। এদিকে দেখা যাক আর একটি শট দিছে, দেখা যাক কি হয়। এদিকে অবিবাহিত পায়ে বল আছে, দেখা যাক কি হয়। ও একটুর জন্য মিস করছে, অন্য দেখা যাক পুরো হাত। তো এদিকে সবাই খেইবা আছে যে কি খেলতেছে বিবাহিত টিম। বিবাহিত টিম দুই গোলে পিছিয়ে আছে, ওরা বলতেছে আমি নামলে আমি বেশি গোল দিব আরো। একটু একটুর জন্য গোল মিস করে দিল।
মাথায় হতাশ।
সবাই এরকম দুই আঙ্গুল টাকা, দুই আঙ্গুল, এক দুই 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 আঙ্গুল টাকা,
এদিকে সবাই খুশিতে খুশিতে আছে অবিবাহিত লোকজন, কারণ তারা তিন গোলে আগাই আছে। দেখা যাক সামনে কি হয়। সবাই আনন্দ উল্লাস করতেছে। দেখা যাক একটি শট করতেছে বিবাহিত টিম। মাঠের ভিতরে বল, একটি গোল হয়ে গেল। আমাদের মেম্বার একটা গোল দিয়ে দিল। সবাই আনন্দ উল্লাস করতেছে বিবাহিত টিম, কারণ বিবাহিত টিম একটি গোল দিয়ে দিছে। সবাই আনন্দ উল্লাস করতেছে। দেখা যাক কি হয় খেলা শেষে। বিবাহিত টিমের তিন গোল হয়ে গেল, অবিবাহিত দলের পাঁচ গোল। দেখা যাক খেলা শেষে কি হয়। সবাই আনন্দ উল্লাস করতেছে, সবাই অনেক মজা করতেছে।
এবার আপনি গোল নাই, গোল নাই,
আর গোল হয়ে গেছে।
পায়ে পায়ে বল দৌড়াচ্ছে। দেখা যাক
আরে গোল কি নাই, গোল কি নাই,
কার পায়ে গোলটি হয়। অবশেষে গোলবারের বার দিয়ে চলে গেল। সবার পায়ে পায়ে ও গোল, ক্লিয়ার গোল বিবাহিত টিমে। সবাই আনন্দ উল্লাস করতেছে। খেলা খুবই হাড্ডাহাড্ডি চলতেছে। দেখা যাক খেলা শেষে কি হয়। একটুর জন্য গোল মিস করে দিল অবিবাহিত টিম। এই মেম্বারও নেমে গেছিল, সে মেম্বারে একটু খেলে আবার উঠে গেছে, আবার নামবে বলছে। দেখা যাক কি হয়। সে একটি গোল দিয়ে উপরে উঠে গেছিল মেম্বারে, আমাদের সাবেক মেম্বার। এদিকে বল হাওয়ায় ভাসতেছে, ছয়ের মার, কিন্তু না, এটা হচ্ছে ফুটবল খেলা, ছয় হবে না।
সবাই মিলিয়ে নামতে হয়,
সবাই দর্শক সবাই দেখে মজা পাইতেছে, খেলা হাড্ডাহাড্ডি চলতেছে। দেখা যাক খেলা শেষে কি হয়। এ গোল! অবিবাহিত টিম এক গোল আগায়, দুই গোল আগায় গেল আর একটি গোল দিয়ে। অবিবাহিত টিমের ছয়টি গোল, বিবাহিত টিমের চারটি গোল। খেলা শেষ হয়ে গেল, অবিবাহিত টিম জিতে গেল। হই হই কাণ্ড, রই রই ব্যাপার।
এদিকে সবাই আনন্দ উল্লাস করতেছে, জিতে গেছে। এদিকে অবিবাহিত টিম সবাই আনন্দ উল্লাস করতেছে, সবাই জিতছে।
বিয়ে তো তাহলে খেলা সর।
এদিকে সে ঠক যে, তারপরও তার মুখে হাসি। সে ছিল বিবাহিত টিমে, এদিকে সবাই অবিবাহিত টিমে। বন্ধু আমার তাদের ঠান্ডা খাওয়ার জন্য পানি টাকা দিতেছে। আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।